সামনে সরাসরি লাইভে চলে আসলাম। আজকের লাইভের আলোচনা এমন একটি হোমিওপ্যাথিক মাদার টিংচার, যে মাদার টিংচার একেবারে শিশু, নারী, পুরুষ তিনটেই একেবারে খুবই গুরুত্বপূর্ণ একটা কার্যকারী ভূমিকা পালন করে, যে যে ডিজিজের উপরে কাজ করে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি যারা দেখছেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই শেয়ার করবেন, অনেক মানুষের কাছে পৌঁছে দেবেন। তাহলে কি হবে, আপনি যেমন উপকার পেয়েছেন তেমনি অন্যদের উপকারের স্বার্থে অবশ্যই শেয়ার করবেন। এছাড়াও আপনি যদি নব প্র্যাকটিশনার হন, মানে একদম সবে সবে আপনি হোমিওপ্যাথিক প্র্যাকটিস করছেন, তার জন্য এই ওষুধটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন এবং ওর সাথে সাথে আপনারা অবশ্যই আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, যে মাদার মাদার টিংচার, সেই ওষুধটির নাম হচ্ছে স্টিগমাটা মেডিস। স্টিগমাটা মেডিস, আমি এর স্পেলিংটা বলে দিচ্ছি একবার, S T I G stig M A T A Stigmata Maydis. এই ওষুধটি আমি ডেসক্রিপশানেও লিখে দেব এর বানানটা, যাতে আপনাদের চিনতে অসুবিধা না হয় তার জন্য। এটি সাধারণত তৈরি হয় জিরা থেকে, জিরা থেকে এটি তৈরি হয়। এই জিরা থেকে তৈরি হওয়ার পিছনেই যে এর যে প্রধান প্রধান যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলো লুকিয়ে আছে সেটি শিশুদের ক্ষেত্রে প্রথমে আসে। যে সকল শিশুদের নাক দিয়ে, মুখ দিয়ে বা শরীরের বিভিন্ন অংশ দিয়ে কোনো না কোনো কারণবশত, সে কাশির জন্য হোক বা যে কারণেই যদি হোক, যদি তার কোনো জায়গা থেকে রক্ত বার হয় বা রক্তপাত হয়, তাহলে এই স্টিগমাটা মেডিস এই ওষুধটি দারুণভাবে কার্যকারী ভূমিকা পালন করবে। তাই এই ওষুধটি আপনারা গুরুত্ব দিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে শিশুদের রক্ত পড়ার কেস এটি কিন্তু অনেক অনেক হেল্প করবে। যে সকল শিশুদের ঠিকঠাক প্রস্রাব হচ্ছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। তাই যাদের প্রস্রাবের সমস্যা আছে তারাও কিন্তু এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এবার আসি একেবারে নারীদের ক্ষেত্রে এটি কোন কোন ডিজিজের উপরে কাজ করে।
নারীদের তাদের পিরিয়ডস জনিত যাবতীয় সমস্যা একেবারে পেটেন্ট হিসাবে কাজ করে এই স্টিগমাটা। কেমন? যেমন কারো কারো পিরিয়ডস অনেক বেশি খরিত হচ্ছে, একেবারে একবার পিরিয়ড শুরু হলো তো বন্ধই হচ্ছে না। আবার কারো কারো পিরিয়ডস খুবই কম হচ্ছে, অনিয়মিত হচ্ছে, তাদের ক্ষেত্রে কাজ করছে। পিরিয়ডসে যদি অতিরিক্ত ব্যথা থাকে, সেই পিরিয়ডসের ব্যথা এই স্টিগমাটাতে কমে যায়। এছাড়াও যদি দুর্গন্ধযুক্ত সাদাস্রাব হয়, সেটিও কিন্তু এই স্টিগমাটা ওষুধের দ্বারায় এটি কিন্তু স্বাভাবিক হতে শুরু করে। এছাড়াও আরও সমস্যা, যেমন শুধু পিরিয়ডস নয়, অনিয়মিত পিরিয়ডস বা মেনোপজ, যাদের পিরিয়ডসটা একেবারে শেষের দিকে এসে গেছে, চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হওয়ার পরে যখন পিরিয়ডসটা থেমে যায় তাকে মেনোপজ বলা হয়। তো এই মেনোপজের সময় যদি কোনো নারীর কোনো অস্বস্তি বোধ হয়, সেখানে কিন্তু এই ওষুধটি ভীষণভাবে কার্যকরী। এবার বর্তমান সময়ে মহিলাদের যে পিসিওডি সমস্যা, পলিসিস্টিক ওভারি বা ওভারি যদি কোনো সিস্ট হয়ে থাকে বা ইউট্রাসের মধ্যে কোনো যদি ফাইব্রয়েডস টিউমার হয়ে থাকে, তাহলে এই স্টিগমাটা কিন্তু নতুন করে আর বাড়তে দেয় না। এছাড়া সেই টিউমার বা সিস্ট ধীরে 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 ছোট হতে শুরু করে এবং স্বাভাবিক করতে হেল্প করে। যে সকল নারীরা তাদের পিরিয়ডস জনিত যাবতীয় সমস্যা সাফার করছে, হতে পারে পিরিয়ডস কম হচ্ছে তার জন্য, নইলে পিরিয়ডস অতিরিক্ত হচ্ছে তার জন্য, নইলে ডেটের পর ডেট চলে যাচ্ছে হয় না তার জন্য, বা দেখা যাচ্ছে যে পিরিয়ডস হচ্ছে কোনোভাবে বন্ধ হয় না, পিরিয়ডসে পেন, পিরিয়ডসের সাথে সাদা সাদাস্রাব, ওর সাথে আরও একটি সমস্যা, সেটি হচ্ছে ব্যাক পেন, যাদের কোমরে ব্যথা আছে তাদের জন্য এই ওষুধটি ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ কার্যকরী একটি ওষুধ। তাই ব্যাক পেনের সাথে যদি কারো পিরিয়ডস জনিত কোনো সমস্যা থাকে যে সকল মহিলাদের, তাদের ক্ষেত্রে এই স্টিগমাটা মেডিস দারুণভাবে কার্যকরী একটা ভূমিকা পালন করে। এছাড়াও পুরুষদের ক্ষেত্রে কোন কোন ডিজিজের ওপর এটি কাজ করে, যাদের ঘন ঘন স্বপ্নদোষ হচ্ছে, যাদের রক্তের মধ্যে প্রস্রাব রক্ত প্রস্রাব হচ্ছে, বা কারো কারো দেখা যায় প্রস্রাব একদমই হচ্ছে না, প্রস্রাব করতে গেলে জ্বালা জ্বালা করছে, অথবা কিডনির কোনো সমস্যা হয়েছে, কিডনিতে ইউটিআই প্রবলেম এসছে, মানে কোনো একটা ইনফেকশন হয়ে গেছে, মূত্র মানে বন্ধ হয়ে গেছে, অথবা দেখা যায় প্রস্রাব করতে গেলে যাবতীয় কষ্ট। আবার কারো কারো দেখা যায় যে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, প্রোস্টেট গ্ল্যান্ড, যাদের প্রোস্টেট গ্ল্যান্ড অতিরিক্ত সমস্যা করছে, অনেক বেড়ে গেছে, তাদের ক্ষেত্রে এই স্টিগমাটা দারুণভাবে কার্যকরী একটা ওষুধ হিসেবে পালন করে। তাই যে সকল সিমটমগুলো বললাম, এই সিমটমগুলো যদি আপনারা একেবারে পুরুষ, মহিলা এবং নারীদের নির্বিশেষে যদি এটি ব্যবহার করেন, দারুণভাবে কাজ করবেন। যে সকল পুরুষদের যাদের ইন্টারকোর্স করার পরে বা সেক্সুয়াল অ্যাক্টিভিটি থাকে, যখন তাদের শারীরিক মিলন হয় বা সহবাস হয়, তারপরে যে শরীরের যে কমজোরি ভাব থাকে, তারপরে যে প্রস্রাবে জ্বালা হতে পারে বা প্রস্রাব যেন আটকে আটকে যাচ্ছে, সেই রকম ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি দারুণভাবে কাজ করে। কিডনিতে ব্যথা, এখানেও দারুণভাবে কাজ করে। এছাড়াও প্রস্রাবের যদি কারো কুন্থন থাকে, প্রস্রাব যেন কুথিয়ে কুথিয়ে প্রস্রাব করতে হচ্ছে, প্রস্রাব একেবারে ঝেড়ে পরিষ্কার হচ্ছে না, সেই সকল জায়গায় এই ওষুধটি দারুণভাবে কাজ করে। তো এই ওষুধটি আপনারা গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে অবশ্যই আপনি তার স্পেলিং বানান দেখে শিশুদের জন্য দুই থেকে তিন ফোঁটা বা চার ফোঁটা দিনে দুইবার অথবা তিনবার এক চামচ জলের সাথে মিশিয়ে খেতে হবে। নারীদের ক্ষেত্রে পনেরো ফোঁটা দিনে দুইবার অথবা তিনবার প্রয়োজনে হতে পারে। পুরুষদের ক্ষেত্রে পনেরো ফোঁটা করে দিনে তিনবার অথবা দুইবার, তার কন্ডিশন বা সিচুয়েশন অনুযায়ী ডোজ দেওয়া হবে। তো এই ওষুধগুলো আধা কাপ জলের সাথে মিশে মিশিয়ে আপনারা সেবন করবেন, হয় খাওয়ার আধা ঘন্টা আগে, নইলে খাওয়ার আধা ঘন্টা পরে। তো এইভাবে আপনারা ব্যবহার করুন। আর যদি মনে হয় ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, এবং ওর সাথে সাথে আপনার চ্যানেলটি আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যদি মনে করেন এই ভিডিওগুলো আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হতে পারে। আর কেমন লেগেছে এই তথ্যগুলো পেয়ে অবশ্যই আপনি কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো এইভাবে আবার দেখা হবে নতুন আরও কোনো কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং ওর সাথে সাথে যারা মনে করছেন হোমিওপ্যাথিক শিখবেন বা প্র্যাকটিসের অনেক গতি আনতে চান, তাদের ক্ষেত্রে বলবো যে আমার ডেসক্রিপশানে দেওয়া ফেসবুক চ্যানেল আপনারা একটু মাঝে মাঝে দেখার চেষ্টা করবেন। সেখানে নিয়মিত প্রতি মঙ্গলবার, বৃহস্পতিবার ও রবিবার সরাসরি লাইভে আপনাদের প্রশ্ন নেওয়া হয়, আমার উত্তর কিন্তু সরাসরি আপনারা পেতে পারেন। তো সেই হিসেবে আপনারা সেই সেশনে যোগ দেওয়ার চেষ্টা করবেন। আজকে বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকুন, ধন্যবাদ।